এবার কি আপনি ঈদের কেনাকাটা করছেন এবার?
ভাই, নাই করো।
আচ্ছা, করেন নাই?
না।
আমরা যদি আপনাকে শাড়িটা গিফট করি, আপনার কেমন লাগবে?
ভালো নাকি?
আসসালামু আলাইকুম বন্ধুগণ, তো আমি Arman Rangpur YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি আরমান। আজকে আমার কাছে আছে নিউ শাড়ি সেঞ্চুরি থেকে কিছু শাড়ি। আজকে আমরা কিছু মানুষকে প্রশ্ন করব এবং যারা সঠিক উত্তর দিতে পারবে তাদেরকে আমরা এই শাড়িগুলো দেওয়ার চেষ্টা করব। তো চলুন যাওয়া যাক এবং খুঁজে বের করা যাক সেই ভাগ্যবান ব্যক্তিদেরকে। আসসালামু আলাইকুম। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এবার কি আপনি ঈদের কেনাকাটা করছেন এবার?
ভাই, নাই করো।
আচ্ছা, করেন নাই?
না।
আচ্ছা, ছেলে মেয়ে আছে আপনার?
আছে ভাই, দুটো।
কয়টা?
দুইটা।
আচ্ছা, যাই হোক, আপনি যেহেতু ঈদের কেনাকাটা এবার মার্কেট করেন নাই, তাহলে আমরা আপনাকে রংপুর নিউ শাড়ি সেঞ্চুরি থেকে একটা শাড়ি গিফট করব, যদি আপনি আমার একটা সহজ প্রশ্নের উত্তর দিতে পারেন। আপনাকে একটা প্রশ্ন করব, আপনি উত্তর দিতে পারবেন?
কি বলছেন?
আচ্ছা, যাই হোক, করি। আচ্ছা, বলেন তো আমাদের নবীর নাম কি?
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সঠিক উত্তর। যাই হোক, আপনি সঠিক উত্তর দিতে পারছেন। আপনাকে এই যে রংপুর নিউ শাড়ি সেঞ্চুরি থেকে আপনাকে এই শাড়িটি গিফট করা হলো। হ্যাঁ, এবার ঈদ করবেন সুন্দরভাবে। হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন।
সব জানি ভাই, নবীর নাম, মা ফাতেমার নাম, ইমাম হাসান হোসেন নাম, তোর আব্দুল কাদের জিলানির নাম, মনে কর তার বাপের নাম, নবীর বাপ মোতালেব, সব জানি ভাই।
যাই হোক, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খুব ভালো। আপনি নামাজ পড়েন?
হ্যাঁ।
আচ্ছা, এটাও খুব ভালো। তো যাই হোক, আপনি এবার ঈদ করবেন সুন্দরভাবে। হ্যাঁ, আপনার জন্য দোয়া থাকলো। আসসালামু আলাইকুম। সালাম নেন, সালাম নেন, আপনাকে একটা শাড়ি দেবো আমরা। আচ্ছা, আমি আপনাকে একটা শাড়ি দেবো, আপনাকে একটা প্রশ্ন করব, যদি উত্তর দিতে পারেন আপনাকে এই নিউ শাড়ি ঘর থেকে একটা আপনাকে শাড়ি দেবো। হ্যাঁ, এখন আপনি বলেন, আপনার নাম কি?
আমার নাম মোসাম্মদ রোকেয়া বেগম।
আচ্ছা, যাই হোক, উনি কিন্তু পারছে। হ্যাঁ, লাস্টে উনি ওনার নামটা বলতে পারছে, যার জন্য আমরা আজকে রংপুর নিউ শাড়ি সেঞ্চুরি থেকে তাকে একটা শাড়ি দিয়ে দিচ্ছি। তা এই যে নেন, এই শাড়িটা আপনার।
আল্লাহ।
হ্যাঁ, এখন কেমন লাগতেছে আপনার?
ভালো লাগছে।
আচ্ছা, এবার ঈদ করবেন ওই শাড়িটা পরে? হ্যাঁ।
হ্যাঁ, বাস দোয়া করি, আল্লাহ ভালো করুন।
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। এই যে আমরা আরেকজনকে সামনে দেখতে পাচ্ছি, আসেন। এই যে, এই যে, দাঁড়ান। আসসালামু আলাইকুম। সালাম দিছি আপনার, এই যে সালাম নেন।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমি আপনাকে আজকে একটা শাড়ি গিফট করব, যদি আপনি আমার একটা সহজ প্রশ্নের উত্তর দিতে পারেন। হ্যাঁ, আচ্ছা, তার আগে বলেন, আপনি এবার ঈদে মার্কেট করছেন?
না।
করেন নাই? আচ্ছা, যাই হোক, হ্যাঁ?
মার্কেট করে পাং বাবা। মুই মার্কেট করে পাং।
আচ্ছা, আপনার বাড়িতে ছেলে মেয়ে কয়জন?
চারজন।
চারজন। আচ্ছা, যাই হোক, আমরা যদি আপনাকে শাড়িটা গিফট করি, আপনার কেমন লাগবে?
ভালো নাকি?
আচ্ছা, তার আগে একটা প্রশ্নের উত্তর দেন। আপনি বলেন, আপনার নাম কি? আপনি যদি আপনার নামটা কইতে পারেন, তাহলে আমি আপনাকে শাড়িটা দিয়ে দেবো। আপনার বলেন, আপনার নাম কি?
জুবেদা।
হ্যাঁ?
জুবেদা।
যাই হোক, উনি ওনার নামটা কইতে পারছে। যাই হোক, উনি যেহেতু ওনার নামটা কইতে পারছে, তো উনি ওনার প্রশ্নের উত্তর দিয়ে ফেলাইছে। আজকে ওনাকে রংপুর নিউ শাড়ি সেঞ্চুরি থেকে এই শাড়িটি আমরা গিফট দিলাম। হ্যাঁ, এটা দিয়ে আপনি ঈদ করবেন। হ্যাঁ, ঈদ করবেন তো?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যান, ভালো থাকেন।
ঈদ করবো।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। এরপরে আমি আরো কয়েকজনকে খুঁজে বের করলাম এবং তাদেরকে শাড়িগুলো দিয়ে দিলাম। তবে যদিও বা আমার কথা ছিল যে তাদেরকে একটা করে সহজ প্রশ্ন করব এবং তারা সহজ প্রশ্নের উত্তর দিলেই তাদেরকে শাড়িগুলো দিয়ে দেবো, কিন্তু তারা অনেকেই আমার কথাগুলো সঠিকভাবে বুঝতেছে না, আসলে অনেকে কানেও শুনতেছে না। তাই আমি শাড়িগুলো এমনি এমনি দিয়ে দিলাম। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন পরবর্তীতে অনেক ভালো ভালো বড় বড় উদ্যোগ গ্রহণ করতে পারি এবং এইসব মানুষের মুখে হাসি ফোটাতে পারি। আর হ্যাঁ, সবাই আমার পাশে থাকবেন ও ভালোবাসা দেবেন। আর আমার Arman Rangpur ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।